ইউক্রেন যু'দ্ধে পশ্চিমাদের ভূমিকার কারণে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে যে নীতি রয়েছে তা পরিবর্তন করবে রাশিয়া। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এই তথ্য জানিয়েছেন। রাশিয়ার বর্তমান নীতি 2020 সালে এক আদেশের মাধ্যমে নির্ধারণ করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে বলা হয়েছে, কোনো শত্রু দেশ পারমাণবিক হামলা চালালে অথবা রাশিয়ার অস্তিত্বের জন্য হুমকি এমন যে কোনো হামলার জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া। তবে পশ্চিমা শত্রুদের জন্য পুতিনকে এই নীতিতে পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন রাশিয়ার কিছু সামরিক বিশ্লেষকরা। গত জুনে পুতিন বলেছেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি এমন একটি বিষয় যা পরিবর্তন করা যায়, তবে তা নির্ভর করে বিশ্ব পরিস্থিতির উপর।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।